ফাইনালি মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমার জন্য মেগাস্টার শাকিব খান তিন কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। তো এই নিউজটা ভাই সারা বাংলাদেশে আজকে ছড়িয়ে গেছে এবং কি সব নিউজ প্যাটেলে এবং কি অনেক অনেক ইউটিউবাররা ভাই যারা সাকিব এনেছে তারা তো খাস করে ভাই ভিডিও বানাইছে, তারা নর্মাল ইউটিউবার আছে তারাও ভাই এই আপডেটটা জানাইছে যে মেগাস্টার শাকিব খানের পরবর্তী যে সিনেমাটা আসতে যাচ্ছে নতুন একটা প্রোডাকশন হাউসের সাথে এবং কি নতুন একজন ডিরেক্টরের সাথে, নতুন একজন প্রযোজকের সাথে, তো সেই সিনেমাটার মেগাস্টার শাকিব খান পারিশ্রমিক নিয়েছেন ভাই তিন কোটি টাকা। তো এটা কতটুকু সত্যি এবং কি এটা কি অ্যাকচুয়ালি রিউমার্স না সবাই মিথ্যা কথা ছড়াচ্ছে, তো এই বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে, আমার সঙ্গেই থাকো। তো হে গাইস, আমি সফর। তো প্রথমে তো ভাই আমি প্রচুর হ্যাপি যে মেগাস্টার শাকিব খানের পারিশ্রমিক ভাই তিন কোটিতে পৌঁছিয়ে গেছে। তো আমরা অনেকদিন ধরে আশা করছিলাম যে মেগাস্টার শাকিব খানের পারিশ্রমিক ভাই দুই কোটির উপরে যায়, কারণ মেগাস্টার শাকিব খান বরবাদের মতো এত ইন্ডাস্ট্রি হিট একটা সিনেমা হয়েছে, তুফানের মতো ইন্ডাস্ট্রি হিট সিনেমা হয়েছে, প্রিয়তমার মতো ইন্ডাস্ট্রি হিট সিনেমা হয়েছে এবং কি তাণ্ডবের মতো এত বড় একটা ব্লকবাস্টার সিনেমা দিছে। তো তারপরে মেগাস্টার শাকিব খানে এক কোটি বিশ লাখ দেড় কোটি টাকা পারিশ্রমিক নেওয়া উচিত না, এটা ভাই মেগাস্টার শাকিব খানকে দেড় কোটি থেকে ভাই উপরে যেতে হবে। তো এটা আমরা চাইতাম, অনেক অনেক ভিডিওতে এইগুলো আলোচনা আমরা করছি। তো ফাইনালি মেগাস্টার শাকিব খান দেড় কোটির গন্ডি পের হয়ে ভাই এখন মেগাস্টার শাকিব খান তিন কোটির ক্লাবে চলে গেছেন, তিন কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন একটা সিঙ্গেল সিনেমাতে। তো ওভারঅল দরদে নিয়েছিল মেগাস্টার শাকিব খান এক কোটি বিশ লক্ষ টাকা এবং কি তাণ্ডবে নিয়েছে মেগাস্টার শাকিব খান এক কোটির উপরে। তো এখন মেগাস্টার শাকিব খানের পরবর্তী যে প্রজেক্টগুলো আসতে আসে সেগুলো ভাই তিন কোটির উপরে মেগাস্টার শাকিব খান চার্জ করবেন এবং কি পারিশ্রমিক নেবেন এবং কি সেটা শুরু করে দিছে মেগাস্টার শাকিব খানের যে দুই হাজার ছাব্বিশে রোজার ঈদে যে সিনেমাটা আসবে ওই সিনেমাটার জন্য। এই সিনেমাটার প্রযোজক ভাই একজন মহিলা এবং কি বরবাদের বেলা একজন মহিলা প্রযোজক আসাল বরবাদে কি রকম ব্যবসা সফল করছে এবং কি সব থেকে বেশি রেমুনারেশন সব থেকে বেশি ভাই এখানে মেগাস্টার শাকিব খানকে পারিশ্রমিক দিয়েছিল। তো ওই রকম পারিশ্রমিক ভাই এর আগে কোনো সিনেমায় দেয় নাই। তো সেটা ভাই আবারও নতুন করে ভাই ইতিহাস করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান এই নতুন সিনেমা দিয়ে, নতুন প্রযোজক দিয়ে পারিশ্রমিকের বেলায়। তো এই সিনেমাটাও ভাই অনেক লার্জার দ্যান লাইফ সিনেমা হতে যাচ্ছে এবং কি এটার অ্যাকশনও ভাই বাপ লেভেলের হতে যাচ্ছে বরবাদের মতো, সেটা ভাই ডিরেক্টর নিজে জানিয়েছে। তো এই সিনেমাটা ডিরেক্ট করবেন একজন নাটকের ডিরেক্টর যিনি আড়াইশোর বেশি ভাই নাটক করেছেন, বিজ্ঞাপন করেছেন এবং কি টিভি সিরিজে কাজ করেছেন। তো ওভারঅল নাটকের ডিরেক্টররা কি করতে পারে সেটা তোমরা ওভারঅল বক্স অফিসে দেখতে আসছো। তো নাটকের ডিরেক্টর ভাই ফাটিয়ে দিয়েছে এবং কি নতুন একজন লেডিস প্রযোজক এসেছে, তো তাকে আমরা স্বাগতম জানাতে চাই মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমাতে। তো ওভারঅল মেগাস্টার শাকিব খানের পারিশ্রমিক তিন কোটি হয়েছে, এটার জন্য ভাই আমি প্রচুর প্রচুর হ্যাপি, কারণ দুই বাংলায় এত বড় রেকর্ড ভাই কোনো স্টারে করতে পারে না, সেটা ভাই মেগাস্টার শাকিব খান করে দেখাইছে তিন কোটি টাকা পারিশ্রমিক নিয়ে। তো ওভারঅল এটা নিয়ে আমি প্রচুর প্রচুর হ্যাপি, আমি একজন সাকিবিয়ান হিসাবে আর নিউট্রাল অডিয়েন্স হিসাবেও আমি অনেকটাই হ্যাপি। কারণ আমরা যদি সাউথ এবং কি বলিউডে দেখি তাহলে তারা যদি দুইটা সিনেমা ইন্ডাস্ট্রি হিট দেয়, দুইটা সিনেমা ব্লকবাস্টার দেয়, ইন্ডাস্ট্রি হিটও না, তাহলে তো তাদের রেমুনারেশন ভাই ভাই বেড়ে যায়। যদি বিশ কোটি থাকে তাহলে চল্লিশ কোটি হয়ে যায়। সেইখানে দাঁড়িয়ে মেগাস্টার শাকিব খান একের পর এক ইন্ডাস্ট্রি হিট দিয়ে যাচ্ছে, তাহলে মেগাস্টার শাকিব খানের তিন কোটি টাকা পারিশ্রমিক হয়েছে, এটা ভাই একটা নর্মাল কথা। কিন্তু আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে ভাই চিন্তা করে দেখি তাহলে এইটা ভাই বলিউডের থেকে বেশি পারিশ্রমিক আমার বলে মনে হচ্ছে, কারণ বাংলাদেশের ইন্ডাস্ট্রি ভাই ধ্বংস হয়ে গেছে, এখানে মেগাস্টার শাকিব খান ছাড়া উপায় নাই। তো তারপরেও মেগাস্টার শাকিব খানের সিনেমাগুলো পাইরেসি হয়ে যায়, পাইরেসি হওয়ার পরেও ভাই এইগুলো সিনেমা ব্যবসা সফল হয়। তো সেই কারণে মেগাস্টার শাকিব খানের সিনেমায় ভাই বিনিয়োগ করতে আসে অনেক অনেক প্রযোজকরা। তো ওভারঅল তিন কোটি পারিশ্রমিক নিয়ে আমরা অনেকটাই হ্যাপি, তোমরা কতটা হ্যাপি সেটা অবশ্যই বলে যাবে। আর মেগাস্টার শাকিব খান কি তিন কোটির উপরে পরবর্তী সিনেমা এই সিনেমা আসতে যাচ্ছে সেটা বাদের সিনেমায় বেশি নেওয়া উচিত, সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে বলে যাবে। আর যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.